I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this,
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন নিচে এই পানি, এটা হচ্ছে বঙ্গোপসাগর।
I don't take shit, I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit.
আসসালামু আলাইকুম গাইজ, আমি আরিফিন আছি আপনাদের সাথে and welcome to Arifin's Vlog. আর আমি এখন আছি মেহেরপুরে, আর আজকে আমরা যাচ্ছি মুজিবনগরে। আর যেটা কিনা আপনারা সবাই জানেন যে স্বাধীনতার পরে অস্থায়ী রাজধানী হচ্ছে মুজিবনগর। আর মুজিবনগরে এটা আমার প্রথম যাওয়া, তো আমি আজকে মুজিবনগর যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো যে মুজিবনগরে কি কি আছে। তো চলুন আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম মেহেরপুর থেকে। মেহেরপুর থেকে মুজিবনগরের দূরত্ব মাত্র বিশ কিলোমিটার। বড় বড় গাছ আর সুন্দর পিচঢালা রাস্তা পাড়ি দিয়ে মাত্র তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম সেই ঐতিহাসিক মুজিবনগরে। তো চলুন এবারে জেনে নেওয়া যাক মুজিবনগরের কিছু ইতিহাস। উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল গঠিত হয় বাংলাদেশের প্রথম প্রবাসী সরকার, যা মুজিবনগর সরকার নামে পরিচিত। সতেরো এপ্রিল মেহেরপুর জেলার বৈদ্যনাথতলা গ্রামের আমবাগানে স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করেছিল। শেখ মুজিবুর রহমান এই সরকারের রাষ্ট্রপতি নিযুক্ত হন, কিন্তু তিনি তখন পাকিস্তানের কারাগারে বন্দী। তার অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। মুক্তিযুদ্ধ পরিচালনা এবং দেশ ও বিদেশে এই যুদ্ধের পক্ষে জনমত গড়ে তোলা ও সমর্থন আদায় করার ক্ষেত্রে এই সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সরকার গঠনের পর অগণিত মানুষ দেশকে মুক্ত করার জন্য সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। আর আপনারা এখন সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো মুক্তিযুদ্ধের প্রথম বৈঠক। উনিশশো একাত্তর সালের চারই এপ্রিল তেলিয়াপাড়া চা বাগানে ব্যবস্থাপকের বাংলোয় দেশকে স্বাধীন করার জন্য ঐতিহাসিক এক শপথ অনুষ্ঠিত হয়। এই শপথে ইস্টবেঙ্গল রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সাতাশ জন সেনা কর্মকর্তা উপস্থিত ছিলেন। আর আপনারা এখন সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো রেসকোর্স ময়দানে উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বরে পাকিস্তানি হানাদার বাহিনী যৌথ বাহিনীর কাছে যে আত্মসমর্পণ করেছিল তারই একটি চিত্র। এবারে আপনারা আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের দেশের মানুষ ও মা বোনদের উপর যে অত্যাচার করেছিল তারই কিছু চিত্র এখানে তুলে ধরা হয়েছে।
সো গাইজ, আমরা এখন আছি ঠিক মুজিবনগরে। আর মুজিবনগরে একটা মানচিত্র আছে, পেছনে দেখতে পাচ্ছেন এই মানচিত্রটা। এটা আসলে যুদ্ধের সময় আমাদের দেশে যা যা হয়েছিল, যে যে অঞ্চলে বিভিন্ন জেলাতে যুদ্ধের সময় যা যা হয়েছিল সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো আমি এখন যাচ্ছি ওই যে বড় যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন পাঁচতলা, ওইখানে উঠতে হবে। ওইখানে উঠলে অ্যাকচুয়ালি আমি পুরো জিনিসটা আপনাদেরকে দেখাতে পারবো। তো চলেন যাওয়া যাক, ওইখানে যাই, তারপরে আপনাদেরকে পুরো মানচিত্রটা দেখাই। তো বন্ধুরা, অবশেষে চলে আসছি আমি সেই জায়গায়। আর আপনারা আমার ঠিক পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই আমাদের বাংলাদেশের মানচিত্র। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন নিচে এই পানি, এটা হচ্ছে বঙ্গোপসাগর। আর এই পাশে হচ্ছে চট্টগ্রাম, ওইখানে হচ্ছে ঢাকা, এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে কুষ্টিয়া। আর ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন ব্রিজটা ভেঙে গেছে, এটা অ্যাকচুয়ালি যুদ্ধের সময় ভেঙে গেছিল, এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। আর সামনে যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা, এই যে স্মৃতিসৌধ দেওয়া রয়েছে আরো বেশ কিছু। আর ওই দূরে রংপুর, কুড়িগ্রাম এদিকে। এছাড়াও যুদ্ধের সময় বিভিন্ন জায়গায় যে কার্যক্রমগুলো হয়েছিল, যা যা ক্ষয়ক্ষতি হয়েছিল বা যুদ্ধে যা হচ্ছিল, এই যে যেমন এখানে একটা ব্রিজ রয়েছে, এই পাশে ব্রিজের এই পাশে পাক হানাদার বাহিনী আর এই পাশে মুক্তিযোদ্ধারা যুদ্ধ হচ্ছে। আর আপনারা এই যে মাঝখানে যে ছোট ছোট খাল বিলগুলোর মতো জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিভিন্ন ছোট ছোট নদ নদী, আর এটা সমুদ্র। আর এই যে চারপাশে গ্যালারি দেওয়া আছে, গ্যালারি দিয়ে দেখা যায়। আর এটা হচ্ছে সব থেকে উঁচু জায়গা যেখান থেকে খুব সুন্দর দেখা যায়। আর ওই পাশে সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মিউজিয়াম, ওইখানকার ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন মুক্তিযুদ্ধের সময় আমাদের দেশের মানুষেরা যে ভারতে চলে গিয়েছিল তারই একটি চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আর আপনারা এখন সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো যুদ্ধের সময়ে ঢাকার একটি চিত্র। তো বন্ধুরা, আমাদের মানচিত্র দেখা শেষ, এখন আমরা যাচ্ছি জাদুঘরের দিকে। তো চলুন জাদুঘরে গিয়ে দেখি জাদুঘরে কি কি সংরক্ষিত রয়েছে। তো বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি মিউজিয়ামে। আর এখানে এসে আমরা যা দেখলাম, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা অবদান রেখেছিল তাদের কিছু মূর্তি এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানে রয়েছে বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক উপাধিতে ভূষিত সাতষট্টিটি মূর্তি। এছাড়াও এখানে সংরক্ষিত রয়েছে মুক্তিযুদ্ধের সময়ের বেশ কিছু ছবি।
তো বন্ধুরা, আমাদের মানচিত্র এবং মিউজিয়াম দেখা কিন্তু শেষ। আমরা এখন যাচ্ছি বর্ডারে, তো চলুন যাই বর্ডারে। তো বন্ধুরা, আপনারা এখন সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্বাধীনতা সড়ক। মুক্তিযুদ্ধের সময় আমাদের দেশের অনেক মানুষ পায়ে হেঁটে এই পথ দিয়ে পাড়ি জমিয়েছিল ভারতে। এছাড়াও মুক্তিযুদ্ধের সময়ের অনেক ইতিহাস রয়েছে এই সড়ক জুড়ে, এই জন্য এই সড়কের নামকরণ করা হয়েছে স্বাধীনতা সড়ক। দীর্ঘ এই সড়ক ধরে কিছু দূর এগিয়ে গেলে চোখে পড়বে মুজিবনগর বর্ডার।
ওই যে সীমান্ত পিলার দেখা যাচ্ছে।
ওই যে ঘিরা।
চাচ্চু দাঁড়াও,
ওই যে গাছগুলো হলো, ওই গাছগুলো হলো ইসের ইন্ডিয়া, ওই যে এই শালবাগান।
যে প্রবেশ নিষেধ। কোন গাছ? এই যে এই গাছ।
হ্যাঁ, শালবাগান হচ্ছে ইন্ডিয়া।
তাহলে এই যে এই যে এই জমিগুলো কাদের?
এই জমিটা হলো বাংলাদেশের, হয় ওই শাল বাগানটা।
বাংলাদেশে।
আর ওই যে ওই যে আছে না,
আর ওই যে ওই ওই শালবন হচ্ছে ইন্ডিয়ার মধ্যে।
আর ওই যে সাদাটা পিলার, আর ওই যে গেট দেখা যাচ্ছে।
ওই যে সাদা ওই পিলারটা,
হ্যাঁ, ওই গেটের ওই সাদা হচ্ছে পুরো ভারতের সীমানা, ওই পাশে ওই যে গাছগুলো, আর ওদের গেট দেখা যায়।
ওই সাদা পিলার,
হ্যাঁ, আর ওই গেট,
এই যে বিজিবি। ওই পাশে বিএসএফ রা থাকে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে গেট দেখা যাচ্ছে সোজা, ওই যে গেট, এই রাস্তা সোজা গেট দেখা যাচ্ছে।
ওই যে কালো কালো একটা গেট দেখা যাচ্ছে, ওই গেটটা হচ্ছে বিএসএফ।
ইন্ডিয়া বিএসএফ।
তো আপনারা আমার সামনে যে পিলারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতের সীমানা, এই ফ্ল্যাগটিও ভারতের সীমানা। ওই পাশে যে শালবন সেটা হচ্ছে ভারতের, আর এই পাশে হচ্ছে বাংলাদেশ।
আবার সোজা চলে গেছে ওই কলা গাছ, এখান থেকে বামের দিকে ঢুকে তারপরে দিকে।
ওদিকে কি ওদের কাঁটাতারে বেড়া দেওয়া আছে না?
হ্যাঁ, কাটাতার, ওই যে কাটাতার বেড়া গেট, ওই যে ওই যে দেখেন।
তার মানে এদিকে মনে করেন যে ভারতের যারা ওই পাট খেতে আসে তারা কি এদিকে আসতে পারে?
প্রত্যেক দিন ওরা সকাল আটটার সময় আসে এবং বিকাল চারটার সময় চলে যায়।
চলে যায় না?
এক্ষেত্রে ওরা নিজের যে সমস্ত এখানে জমি আছে, এই জমির দলিল, নিজের পাসপোর্ট সাইজের ছবি এবং এনআইডি কার্ডের ফটোকপি যেটি ওদের জমা দেওয়া আছে, জমা।
হুম হুম, মানে একটা পাশ নিয়ে আসে।
আর আপনারা এখন আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো মুজিবনগর স্মৃতিসৌধ।
হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আমি আরিফিন আছি আপনাদের সাথে and welcome to Arifin's Vlog. So guys, আমরা এখন আছি মেহেরপুর জেলাতে, আর আপনারা আমার সামনে যে বড় গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেহেরপুর গেট। আর সামনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহেরপুরের জিরো পয়েন্ট বলা হয় এটাকে। আর আমরা এখন যাচ্ছি মেহেরপুরের ঐতিহ্যবাহী একটি স্থান মেহেরপুর আমঝুপি নীলকুঠি। মেহেরপুর জেলা শহর থেকে আমঝুপি নীলকুঠির দূরত্ব মাত্র আট কিলোমিটার। এখানকার মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনাদের রাস্তার বামে চোখে পড়বে অনেক সারি সারি আম গাছ। এই আম গাছকে আম্রকানন বলা হয়। মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল মেহেরপুর জেলার আমঝুপি নীলকুঠিতে। তো চলুন এবারে ঘুরে দেখা যাক এই আমঝুপি নীলকুঠিটি। সো গাইজ, আমরা অবশেষে চলে এসেছি মেহেরপুর আমঝুপি নীলকুঠিতে। আর এখানকার প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। আপনারা দশ টাকার টিকিট কেটেই এখানে খুব সহজেই ঢুকে যেতে পারবেন। আর সামনে যে দুজন মানুষকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বড় ভাইয়া আর আমার ভাতিজা আরহাম। তো চলুন, ওরা চলে গেছে, আমরাও যাই ওদের সাথে। আর আমরা চলে এসেছি আমঝুপি নীলকুঠিতে। দেখতে পাচ্ছেন আমঝুপি নীলকুঠি মেহেরপুর। আর এই জায়গাটা অনেকটা মনোরম পরিবেশ। এখানে আসার সাথে সাথে আমরা পাখির সাউন্ড উপলব্ধি করতে পারতেছিলাম, খুবই সুন্দর জায়গা। তো চলুন এবারে ভিতরে ঢুকে দেখা যাক যে ভেতরে কি কি রয়েছে, চলুন দেখে আসি। তো এখানে ঢোকার পর প্রথমে যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে বাঙালি ও নীল চাষ, নীল উদ্ভিদ ও নীল উৎপাদন। এখানে বৈজ্ঞানিক নাম, ক্লাসিফিকেশন, বৈশিষ্ট্য বা কিভাবে চাষ করা হতো, এখানে নীল গাছ সম্পর্কে ডিটেলস কিছু লেখা আছে। আর এখানে রয়েছে নীল গাছের একটা ছবি, নিচে যে লেখা আছে নীল গাছ। আর এদিকে রয়েছে আপনার সোনাইকুণ্ড নীলকুঠি, দৌলতপুর কুষ্টিয়া, বিভিন্ন জায়গায় যে নীলকুঠিগুলো অবস্থিত রয়েছে সেগুলো লেখা রয়েছে। সোনাইকুণ্ড নীলকুঠি, দৌলতপুর কুষ্টিয়া, যেটা দৌলতপুরে অবস্থিত কুষ্টিয়ার। আর আপনারা এখন আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমঝুপি নীলকুঠি এর পেছনের সাইডটা, আর এই পাশের ছবিতে রয়েছে সামনের সাইডটা। আর তার ঠিক পাশেই রয়েছে একটি ফায়ার প্লেস, যেটা আর কি আমরা সাধারণত ইউরোপীয় যে শীতপ্রধান দেশগুলো আছে সেগুলোর ঘরবাড়িতে যা যেগুলো দেখতে পাই সেরকমই একটি ফায়ার প্লেস এখানে তৈরি করেছিল ব্রিটিশরা। তো এটার মাধ্যমে তারা শীত নিবারণ করত।
আর এইখানে এই চিত্রটির মাধ্যমে দেখতে পাচ্ছেন নীল তৈরির যে কারখানাটা ছিল সেটার একটা চিত্র। আর এই চিত্রটিতে দেখানো হচ্ছে নীল গাছ কেটে গরুর গাড়িতে বোঝাই করা হচ্ছে, এরকম একটা চিত্র। আর এই চিত্রটির মাধ্যমে দেখা যাচ্ছে কৃষকেরা জমিতে নীল কাটছে, এরকম একটা চিত্র এখানে রয়েছে। আর এই পাশে রয়েছে রবার্ট ক্লাইভের একটা চিত্র। রবার্ট ক্লাইভ কিন্তু মাঝে মধ্যেই সময় কাটাতে এই আমঝুপি নীলকুঠিতে আসতো। এই পাশে আরও একটা চিত্র রয়েছে, এই চিত্রতে দেখানো হচ্ছে নীল তৈরির যে কারখানা ছিল, কিভাবে নীল চাষ করতো তারা। এই এরকম বেশ কিছু ছবি এখানে দেয়া আছে, আপনারা আসলে এগুলা দেখতে পারবেন। তো চলুন দেখা যাক আর কি কি আছে এখানে। আর এখন আপনারা সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি নলকূপ, যেটি কিনা ব্রিটিশ আমলে ব্যবহৃত হতো এই নলকূপটি। সো গাইজ, এখন আপনারা আমার সামনে যে ফ্লোরটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি আশ্চর্যকর একটি ফ্লোর, যে ফ্লোরের উপর কিন্তু কোনো পোকা মাকড় সাপ কোনো কিছু চলাচল করতে পারবে না, এরকম গ্লাস দিয়ে ঘেরা। এখানে ব্রিটিশরা এখানে ঘুমাইতো, আর তারা তাদের সুরক্ষার জন্য এই ঘরটি তৈরি করেছিল। তারা এখানে ঘুমিয়ে থাকতো যেন, কথিত আছে এর চারপাশে অনেক জঙ্গল ছিল, যে কারণে পোকামাকড়রা তাদেরকে কামড় দিতে পারে, সেই ভয় পেয়ে তারা এই জিনিসটা তৈরি করেছিল। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মাটির হাঁড়ি, কলস এগুলা রয়েছে। এছাড়াও রয়েছে ভাঙা কলসের টুকরা। এই জায়গার যে জিনিসটা, এটা দেখতে পাচ্ছেন যে কাঠের শব্দ হয়। এই কাঠের হওয়ার কারণটা হচ্ছে যে এই নিচে যাতে ঠান্ডা থাকে এই জন্য আর কি এটা কাঠের করা হয়। আরও বলা হয়তো যে এখানে নাকি ব্রিটিশরা যখন থাকতো তখন বেশ কিছু মানে নর্তকীরা নাচ করতো, তো এখানে যখন নাচতো তখন এই শব্দটা অনেক ভালো আসতো, যে কারণে আর কি এই কাঠের করা হয় এই জিনিসটা। তো বন্ধুরা, আমরা হয়তো অনেকেই শুনেছি যে নীল চাষ, ব্রিটিশরা যখন আর কি আমাদের দেশে ছিল তখন নীল চাষ করা হতো। তো আপনারা হয়তো কখনো অনেকেই নীল গাছ দেখেন নাই, যদি আমিও নিজেও দেখি নাই। যে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই নীল গাছ।
সো গাইজ, আমরা তো এখন সবাই মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সবকিছু ইউজ করি, তাই না? আমরা সহজে একজন একজনের কাছে মেসেজ পাঠাইতে পারি, কিন্তু যখন ব্রিটিশরা ছিল তখন আসলে এভাবে মেসেজ পাঠানোটা খুবই মানে দুষ্কর ছিল। তো সেই কারণে তারা যেটা ব্যবহার করতো, আমি এখন সেটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে ডাক বহনকারী কবুতরের ঘর। তো এই সেই ডাক বহনকারী কবুতরের ঘর, যেখান থেকে যার পায়ে চিঠি বেঁধে দিত আর চিঠি একদম গন্তব্যে পৌঁছায় দিত, এই সেই কবুতর। কিন্তু এখন আর সেই কবুতর নেই, শুধুমাত্র আছে এই ডাক বক্সটি। এখানে কবুতরের ঘর রয়েছে, কিন্তু কবুতর এখন আর নাই। তো বন্ধুরা, আমরা চলে আসছি সেই নীল গাছের কাছে। আর আমার পেছনে যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেই নীল গাছ, যেই নীল গাছের কারণে আমাদের এত চাষিদের উপর এত অত্যাচার করা হয়েছিল। ব্রিটিশরা আসছিল আমাদের দেশে এই নীল চাষের জন্য। তো এটাই সেই নীল গাছ। আর এইখানকার জায়গাটা অনেক সুন্দর, আশেপাশের পরিবেশ অনেক মনোরম। যদি আপনারা মানে ঘোরাফেরা করার জন্য খুবই সুন্দর জায়গা ফ্যামিলি ট্যুরের। তো চলেন আরেকটা জিনিস দেখা, এখানে একটা ঘাট আছে, যে ঘাট দিয়ে মীর জাফর ও রবার্ট ক্লাইভ এসেছিল।
জনশ্রুতি অনুসারে এই নীলকুঠিতে রবার্ট ক্লাইভ ও মীর জাফর বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে ক্ষমতা থেকে অপসারণের ষড়যন্ত্র করেছিল। সিরাজউদ্দৌলার নবম প্রজন্ম নবাবজাদা আব্বাস দৌলার ভাষ্যমতে নবাব আলীবর্দী ও নবাব সিরাজউদ্দৌলা বজরায় করে এখানে এসেছিলেন।
সো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।